টাকা আপনাদের, ইচ্ছা আপনাদের। টাকা কি সেভ করবেন না টাকা বেশি খরচ করবেন, এটা সম্পূর্ণ দায়িত্বটা আপনাদের উপরেই। আমাদের যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাজিক লাকড়ির চুলা। এই চুলাটা কিন্তু একদম নতুন চুলাটা। এই চুলাটা সাধারণ ফ্যামিলি যারা আছে, যারা নিম্ন আয়ের মানুষ আছেন, তারা নিতে পারেন এই চুলাটি। অথেন্টিক এবং পিওর খাবার খেতে, লাকড়ির চুলার রান্নার খাবার খেতে এই চুলাটি নিয়ে ব্যবহার করতে পারেন। যদি নাকি আপনি টাকা সেভ করতে চান, এই চুলাটা আপনার জন্য 100% প্রযোজ্য। আমার এই চুলাটা যদি আপনি আপনার এলাকায় নেন, সবাই বলবে ওয়াও, গ্যাসের মতন জ্বলে লাকড়ি দিয়ে, এটা আবার কেমন চুলা? তাও আবার 4 থেকে 5 টুকরা লাকড়ি একবারে রান্না হয়ে যায়। এই চুলাটাতে রান্না করলে খুবই সাশ্রয় করা যায়। 200 থেকে 300 টাকার লাকড়ি হইলে এক মাস অনায়াসে রান্না করা যায়। 4 থেকে 5 টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না হয়ে যায়। এক কথায় আপনি যদি টাকা সেভ করতে চান কিংবা টাকা সাশ্রয় করতে চান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া যেই নাম্বার আছে, সরাসরি আমাদের নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমাদের এই চুলাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিজস্ব কারখানা থেকে সরাসরি সেল করি আমরা এই চুলাগুলো। আমরা।